বাসায় মেহমান এসেছে ২-৩ দিন হয়ে গিয়েছে, কিন্তু আপনাদের সাথে খুব একটা ভিডিও শেয়ার করতে পারিনি। তার কারণ একটাই, আমার সারাদিন এই রান্নাঘরেই সময় পার হয়ে যাচ্ছে। আগে যেরকমটা সারাক্ষণ রান্না বান্না এটা সেটা করতাম, এখনও তাই। মেহমান আসলে তো আরও একটু বেশি হয়ে যায়, কিচেন থেকে বেরও হতে পারছি না, আর ভিডিও তো এডিট করার টাইমও পাচ্ছি না। আজকে অবশেষে কিছুটা ভিডিও এডিট করেছি, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করি বরাবরের মতো আজকের দিনটাও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার পেজটা ফলো দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে আপনার কাছে। আর আপনি সবসময় দেখে নিতে পারবেন আমার ডেইলি লাইফস্টাইল ব্লগগুলো। তো যাই হোক, সকালবেলা আমি সবসময় যেটা করছি, চা আগে বানিয়ে ফ্লাক্সে ভরে রাখছি, তাহলে মেহমান ঘুম থেকে উঠে খেয়ে নিতে পারবে। আর মেহমান বলতে বাবার বাড়ির মেহমানদেরকে তো আর আলাদা করে যত্ন নেওয়ার কোনো দরকার হয় না। এমনকি আমার কাজে অনেকটা হেল্প করেছে আমার ছোট মামানি। সে আমি যা করেছি আমার সাথে কিন্তু সারাদিনই কাজ করে যাচ্ছে। আসলে দুজন মিলে কাজ করলে কাজও যে কতটা সহজ হয়ে যায় সেটা আজকে বুঝতে পারছি। আমার কাছে বাহিরের কাজের মানুষের থেকে মনে হয় আপনজন কাছে থাকলে কাজটা একটু বেশি সহজ হয়। আমার প্রত্যেকটা কাজে হেল্প করে দিয়েছে। তো যাই হোক, আমি এখানে খেসারির ডাল রান্না করব, তার জন্য ডালটা খুব ভালো করে ধুয়ে এরপরে হচ্ছে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে খুব ভালো করে একটু পানিতে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে একটু আলু দিয়ে আর ভুড়ি দিয়ে ভাজি করছি। তাছাড়া হচ্ছে একটু সেমাইও রান্না করে রাখলাম। ওরা ঘুম থেকে ওঠার আগে আমি কিছুটা কাজ এগিয়ে রাখছি দুজন মিলে আর কি। তো অনেকগুলো থালা বাসন হয়ে গিয়েছে, কতবার যে থালা বাসন ধুয়েছি তার কোনো ঠিক নেই। তো হচ্ছে আমার ছোট মামানি অনেক হেল্প করেছে, আমার বাসনগুলো একটু ধুয়ে দিয়েছে। আর এদিকে এই যে ডাল দিয়েছি, ডাল তো প্রায় উতলে পড়ে গিয়েছে কিছুটা। তো যাই হোক, এদিকে মুরগির মাংসও রান্না করে নিয়েছি, ভুড়ি ভাজি করেছি, উপর দিয়ে একটু খুব সুন্দর করে জিরা গুঁড়ো করে তারপরে দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে কাজটা শেষ করে ছাদে হচ্ছে এই ডালগুলো একটু ভরে রাখছি, আর বড়িগুলো ছাদে দিয়ে আসতে হবে। তো এখানে যে মসুরির ডালটা এনেছিল সেটা কিছুটা অর্ধেকটা ঢেলে নিয়েছি, আর বড়ি নিয়ে এসেছে অর্ধেকই প্রায় ভেঙে গিয়েছে, এত খারাপ লাগছে, অনেকগুলো বড়ি ভেঙে গিয়েছে। এবার বাড়ি থেকে বড়ি পেতে পেতে একেবারে বছর মানে শীতের বছরটা শেষ হয়ে গেল। এখন তো শীতের প্রায় লাস্টের দিকে, তো কি আর করা যাবে, বয়ামে ভরে সবকিছু রেখে দিয়েছি। আগামী বছরও শীতের মধ্যে প্রথম থেকে আমরা খেতে পারবো। তো এখানে হচ্ছে এই তো এখন বড়িগুলো ঢেলে নিয়েছি, দেখেন কি অবস্থা। 2 কেজি ডাউলের মধ্যে 1 কেজি ডাউলের বড়ি মনে হয় ভেঙে গিয়েছে। তো আমি যেটা করব, উপর থেকে ভালো করে বেছে বেছে যেগুলো আস্ত আছে সেগুলো হচ্ছে ভাঙাগুলো থেকে আলাদা করে ফেলবো। আর এই যে ভাঙা গুঁড়াগুলো দেখছেন, এইগুলো হচ্ছে সকালবেলা যদি বাসি ভাত থাকে ওগুলোর সাথে একটু গুঁড়াগুলো যদি সুন্দর মুচমুচে করে ভাজা হয়, তারপরে হচ্ছে যে কোনো ভাজি ঘন্ট ওর মধ্যে দিয়ে বাগার দিলে খুব ভালো ফ্লেভার আসে। এজন্য এগুলো একটু আলাদা করে রেখেছি। আর সবগুলো হচ্ছে আমি ছাদে রোদে দিয়ে দেবো। আরও রয়েছে শুকনা মরিচ, যেগুলো হচ্ছে আমি ভাবছি যে একবারে ভাঙিয়ে নিয়ে আসবো।
মিল থেকে। এজন্য শুকনা মরিচগুলো খুব ভালো করে হচ্ছে মুচমুচে করে নিতে হবে। এজন্য এগুলো ছাদে দিতে হবে। তো এখন আপাতত দেখি রোদে দিই, পরে যখন মুচমুচে হবে তখন বোটাগুলো ফেলে তারপরে আপনাদের ভাইয়ের কাছে দিয়ে দেবো। আমার গেল এই 2-3 দিন শুধু এইগুলো গোছাতেই সময় পার হয়ে গিয়েছে। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই 2 দিন হয়তো এরকমভাবে ভিডিও যাবে, খুব একটা গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে চেষ্টা করব যাই করছি ছোট ছোট করে ক্লিপ ছাড়ার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।